তোর মালিকের ফোন দে।
তা তোরে পুলিশে দিব আমি এখন।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ভাই।
এই এই চিনবে, এই চিনবে,
এই এটা কার, এটা কার?
এ ভাই চিনবে, বলো।
এই কার দোকান, কার দোকান? এই দোকান
এই
উদ্যানের ভিতরে বইমেলার নির্দিষ্ট দোকান ছাড়া কোনো দোকান উদ্যানের ভিতরে থাকবে না।
এই
এই দোকান এগুলো কি দোকান দোকান
দোকান নিয়ে বাইরে চলে যাবেন, ঠিক আছে? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি করেন।
নির্দিষ্ট দোকান ছাড়া কোনো দোকান থাকবে না।
এখনই বের করেন, বের করেন, আগে আগে দোকান লড়ান।
তাড়াতাড়ি সরান দোকানগুলো, তাড়াতাড়ি সরাই নিয়ে যান।
আমরা হাত দিলে কি হইতে পারে ওদিকে দেখছেন কইলো।
আমরা হাত দিলে কিন্তু দোকান থাকবে না।
ওই আপনি দোকান বন্ধ করেন, দোকান নিয়ে যান, দোকান নিয়ে যান।
এই দোকান ওটা বাইরে যান,
চুলা বন্ধ করে দাও, চুলা বন্ধ করে তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি।
বাইরে যান, একবারে গেটের বাইরে। পরের বার এসে দেখলে অভিযান হইব, আন্দোলন হইব।
এই দোকান এটা কার, এটা কার, এটা কার?
থেকে বাইরে নিয়ে যান। উদ্যানের ভিতরে বইমেলার নির্দিষ্ট দোকান ছাড়া কোনো দোকান থাকবে না।
এই দোকান বন্ধ করেন, দোকান বন্ধ করেন।
আপনারা আপনাদের দোকান বন্ধ করে মালামাল বসিয়ে মন্দির গেট থেকে বাইরে নিয়ে যান। দোকান ছাড়া কোনো দোকান থাকবে না।
হ্যাঁ, মন্দির গেট দিয়ে বের হয়ে যাবে।
নিয়ে যান, নিয়ে যান, দোকান নিয়ে যান।
সবই বাইর করতে আছে, সবই বাইর আপনি অন্য দোকানগুলো বাইর করে নিয়ে আসবেন। চলে যাবো, চলে যাবো, চলে যাবো। হ্যাঁ বাঁধো, ওই কটা বাঁধো, যে কটা বাচ্চা বাঁধো, ওই যে কটা বাচ্চা ওই কটা দাও, আর হ্যাঁ এভাবে এভাবে করে দাও।
ডাইরেক্ট ওনাদের বের হয়ে যাবে। বইমেলা বইমেলা।
আপনারা আপনাদের দোকান নিয়ে মন্দির গেট থেকে বাইরে চলে যান। বইমেলার গেট থেকে বাইরে দোকান নিয়ে যান। বইমেলার নির্দিষ্ট দোকান ছাড়া উদ্যানের ভিতরে কোনো প্রকার দোকান থাকবে না।